এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ, এটা একেবারে বেআইনি কাজ, হঠকারী কাজ। এতে একটি রাজ্যের সাথে, একটি ভাষার সাথে অন্য ভাষার ঝগড়া লাগাবার একটা পরিকল্পনা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সতর্কতার পথ অবলম্বন করেছেন। পশ্চিমবাংলায় 1.5 কোটি ভিন রাজ্যের মানুষ বসবাস করে। তারা ব্যবসা, বাণিজ্য, মুটে, লেবার সব ধরনের। স্বাধীনতার পরে পর্যন্ত কোনো ভিন রাজ্যের মানুষ এখান থেকে অপমানিত হননি, ধরপাকড় তো দূরের কথা।
কেন
হয় না হওয়ার কারণ দুটি। প্রথম হলো বাঙালিদের মধ্যে সহ্য শক্তি, সদ্ভাবটা বেশি। দ্বিতীয়, মুখ্যমন্ত্রীর কঠোর হস্তক্ষেপ। 3 নম্বর, পার্টির নেতাদেরও তিনি তৈরি করছেন, হিংসা বিদ্বেষ দিয়ে জয় করা যাবে না, ভালোবাসাতে জয় করতে হবে। হরিয়ানা সরকারের উচিত কঠোরভাবে শাস্তি দেওয়া, আর তা নাহলে ওই পোস্টে থাকা উপযুক্ত কিনা এটা আমার সন্দেহ হচ্ছে।
না, শুধু হরিয়ানা তো নয়, যে BJP শাসিত।
আমি বলি, বিজেপিরা এটা উস্কানিমূলক পশ্চিমবাংলার সাথে পায়ে পা দিয়ে ঝগড়া করছে।
না, এটাও তারা বলছে যে বাংলাটা হচ্ছে করিডোর, এখান থেকে এসে সব বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
আচ্ছা।
তাহলে বাংলাদেশি, এরা বাংলাদেশি হিসাবে এটাকে ট্রিট করছে, কিন্তু দেখা যাচ্ছে আদতে এরা বাংলাদেশি না, এরা বাংলা ভাষায় বলছে।
আমার বক্তব্য বলে বাংলা ভাষা পৃথিবীতে পঞ্চম ভাষা। প্রায় নিয়ার অ্যাবাউট 30 কোটি মানুষ পৃথিবীতে বাংলা ভাষাভাষী বসবাস করে। বর্ডারের পাহারা কে দেয়? পশ্চিমবাংলায় 2200 কিলোমিটার বর্ডার, 4000 কিলোমিটার বাংলাদেশের মধ্যে। বিএসএফ আগে, তারপরে
বিএসএফ তো।